বালির মোড় কালীতলা সার্বজনীন রথযাত্রা পরিচালন সমিতির উদ্যোগে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালন করা হলো বালির মোড়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপ্রধান অমিত রায়, জল দপ্তরের সিআইসি দিব্যেন্দু অধিকারী, কাউন্সিলর ঝন্টু বিশ্বাস সহ আরও অনেকে। পরে ঝন্টু বিশ্বাস জানান, অন্যদিকে পেয়ারা বাগান জগন্নাথ বাড়ির পক্ষ থেকে জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হলো পেয়ারা বাগান ক্লাবের সামনে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে চান করাতে দেখা গেল অগণিত ভক্তকে। পরে অনুষ্ঠান সম্পর্কে জানান সেবাইত সন্দীপ চক্রবর্তী। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
সমিতির উদ্যোগে আজ পুণ্যতিথিতে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা মহাসমারোহে পালিত হলো আমাদের এই কালীতলাতে, যেখানে আমাদের প্রভু জগন্নাথ দেবের স্থায়ী মন্দির নির্মাণ হতে চলেছে। প্রচুর গঙ্গা থেকে 108 ঘট জল নিয়ে এসে এলাকাবাসী সকলে মিলে আমাদের এই স্নানযাত্রা পালিত হলো। অনেকে এখানে বিশিষ্টজনেরা এসেছিলেন এবং আমরা আপনাদের মাধ্যমে আমরা মানুষকে আর কি বার্তা দিতে চাই যে প্রভু জগন্নাথ সবাই আপনাদের ভালো রাখুক এবং প্রভু জগতের ভালো রাখুক, সবাইকার ভালো রাখুক। আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই। আর আগামী 27 তারিখ প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথযাত্রা আমাদের ব্যান্ডেল চার্চের মোড় থেকে শুরু হবে, চকবাজার করুণাকুঠির মোড়, দেবী পার্ক হয়ে চকবাজার করুণাকুঠির মোড়, আমাদের কোঅপারেটিভ ব্যাংক পর্যন্ত যাবে। সকলের আমন্ত্রণ রইল এবং আপনারা এই যে হুগলি চুঁচুড়া শহরের ঐতিহ্য বালির রথযাত্রা, এই রথযাত্রায় সামিল হওয়ার জন্য সকলকে আমরা
আজকে পেয়ারা বাগান জগন্নাথ বাড়ির পক্ষ থেকে পূর্ণ স্নানযাত্রা উপলক্ষে মহাপ্রভু জগন্নাথ দেবের মহাস্নান অনুষ্ঠিত হচ্ছে এবং এলাকার সকল ভক্তবৃন্দ এবং এলাকাবাসী আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের গুরুদেব পঞ্চানন ব্যানার্জি মহাশয় এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমাদের এখন মহাস্নান হচ্ছে, সন্ধেবেলা হরিনাম সংকীর্তন হবে এবং প্রসাদ বিতরণ হবে। স্নান আনতে জগন্নাথ দেবের গজবেশ ধারণ করানো হবে। সকল ভক্তবৃন্দদের বলা হচ্ছে, আপনারা আসুন, এসে জগন্নাথ দেবের পূর্ণ স্নান করান এবং মহাপ্রভু জগন্নাথ দেবের গজবেশ দর্শন করুন এবং অপরকেও দর্শন করার সুযোগ করে দিন।
তোমার নামটা?
আমার নাম সন্দীপ চক্রবর্তী, পেয়ারাবাগান জগন্নাথ বাড়ি।